ভাবুন, বিশ্বজুড়ে সাতটি যুদ্ধ থামিয়ে দিয়েছেন দাবি করছেন একজন নেতা, কিন্তু একই সঙ্গে তার উল্টোপাল্টা সিদ্ধান্ত আর বিস্ফোরক মন্তব্যই কি নতুন সংঘাতের আগুন জ্বালিয়ে দিচ্ছে? জাতিসংঘের সাধারণ পরিষদের ৮৮তম অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে ঠিক এমনই চমক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিশ্বের সংঘাতপূর্ণ পরিস্থিতির মাঝেই ট্রাম্প ঘোষণা দেন, তার প্রশাসন সাতটি বড় যুদ্ধের পরিসমাপ্তি ঘটিয়েছে এবং এজন্য নোবেলপুরস্কার তার প্রাপ্য। কিন্তু কূটনীতিকদের একাংশ এই দাবি নিয়ে সন্দিহান, কারণ অনেক ক্ষেত্রে তার সিদ্ধান্তই ছিল অস্থিরতা সৃষ্টিকারী। গাজায় হামাস ও ইসরায়েলের সংঘাতের প্রসঙ্গে তিনি সতর্ক করে বলেন, এখনই সবাই থামুন, নইলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অথচ তিনি নিজেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে হামাসের জন্য পুরস্কার বলে সমালোচনা করেছেন, যা অনেক বিশেষজ্ঞের মতে উত্তেজনা বাড়াতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং দেশটি আর কখনও পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। এই সাহসী কিন্তু বিতর্কিত মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন প্রশ্ন তুলেছে। ইউক্রেন যুদ্ধ সম্পর্কেও তিনি বলেন, আমার প্রশাসনের জন্য এই সংঘাত শেষ করা ছিল সবচেয়ে সহজ কাজ। কিন্তু তাঁর আমলে নেওয়া পদক্ষেপগুলো নিয়ে সমালোচকরা দীর্ঘদিন ধরেই প্রশ্ন তুলছেন। জাতিসংঘকেও তিনি ছেড়ে কথা বলেননি। কড়া ভাষায় সমালোচনা করে ট্রাম্প বলেন, জাতিসংঘের সীমাহীন সম্ভাবনা আছে, কিন্তু তারা কেবল বিবৃতি দেয়, বাস্তবে কোনো পদক্ষেপ নেয় না। এমনকি নিউ ইয়র্কে জাতিসংঘ ভবন নির্মাণ নিয়েও ব্যঙ্গাত্মক মন্তব্য করেন, যা অনেক কূটনীতিকের কাছে অশ্লীল মনে হয়েছে। ভাষণের শেষভাগে তিনি ইউরোপের দেশগুলোকে রাশিয়ার বিরুদ্ধে সম্মিলিত নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান এবং সতর্ক করেন, যদি বিশ্ব নেতারা এখনই পদক্ষেপ না নেন, তাহলে বর্তমান সংঘাতগুলো এমন এক মারাত্মক পর্যায়ে পৌঁছাবে যা পুরো বিশ্বের স্থিতিশীলতাকে ধ্বংস করবে। ট্রাম্পের এই উত্তেজক এবং বিপরীতমুখী মন্তব্যগুলো শুধু জাতিসংঘ সভাকক্ষেই নয়, বিশ্ব রাজনীতিতেও নতুন করে উদ্বেগ ও বিতর্কের জন্ম দিয়েছে।